তোমার সবচেয়ে প্রিয় উস্তাদজি কে?
রব আর আপনি।
আপনার মায়ের খাইতে ভালো লাগে অনেক।
আপনার কি শাশুড়ি আছে?
বলো, তোমাদের বাসায় গেলে আমার কি খাওয়াইবা?
গোস্ত, তারপর হলে রসমালাই, মিষ্টি, দই, বিরিয়ানি।
তারপর তারপর আর হ্যালো দর্শক, সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকে অনেকদিন পর ভিডিও করতেছি। আজকে আমার বন্ধু আছে সাথে, বন্ধু নতুন নতুন মাস্টারি করতেছে। অনেক বৃষ্টি বাদল ঝড়ঝাপটা পাড়ি দিয়ে যাচ্ছি ক্লাস করাইতে। এটা রাস্তাঘাটের অবস্থা। ঝড় বৃষ্টি বাদল উপেক্ষা করে আমার ছাত্ররা সবাই ক্লাসে। ওনারা ক্যামেরা চালু দিলে কি অবস্থা করে, পাগল হয়ে যায়। কি খবর ইব্রাহিম, এই বৃষ্টির মধ্যে কেন মাদ্রাসায় আইছো?
না এলে পাঁচ টাকা জরিমানা।
সেদিনকার যে একটা লোক আসলো, এর পেটের থেকে নারী বুড়ি বাড়াই গেছিল গা। আর হেনকা হ্যাঁ জিগাইছিল যে ইউনুস স্যার কেডা এই মাদ্রাসায়? আমি পরে।
হাঁস ডাকে প্যাক প্যাক, কুকুর ডাকে ঘেউ, কুকুর মোরগ ডাকে ছাউ ধরো না কেউ, ছাউ ধরো না কেউ। হাঁস ডাকে প্যাক প্যাক, কুকুর ডাকে ঘেউ, কুকুর মোরগ ডাকে ধরো না কেউ, ছাউ ধরো না কেউ।
চলে আসছে আমার প্রিয় ছাত্রী। তোমার নাম কি?
মরিয়ম।
ওর নাম মরিয়ম। খুবই সুইট, খুব ভালো। তুমি কি আমার ডাক দিতে আইছো নাকি তোমাদের ক্লাসে? এমনকি তোমাদের সাথে আমার ক্লাস। তোমার বাসায় আমার নিয়ে যায় কি খাওয়াইবে বলো তো?
ভাই আমি বলতে পারছি না কি খাবো, মনে নাই, মনে নাই যে
আচ্ছা বলো বলো। না তো মনে করো, বলো।
মনে করতে পারছি না।
না মনে করে বলতে হবে, বলো কি।
আরে মনে করতে পারছি না,
আচ্ছা তোমার যা যা মনে আসে তাই তুমি বলো।
আমি তো একটাও মনে আসে না, কি করবো আমি?
না আবার কও কি?
আপনার কি শাশুড়ি আছে?
সুরসুরি? সুরসুরি দিয়ে কি হইব?
না, খুলা
আছে আছে আছে, বলো।
আর কিছু খাবেন?
পিতার নাম, বংশ পরিচয়, আল্লাহ মহান স্রষ্টা সবার, রব মানে যাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোদের আদর্শ, মেনে চলি তাকে।
মেনে চলি তাকে।
তোমার সবচাইতে প্রিয় উস্তাদজি কে?
রবস্তাজি আর আপনি।
তোমার
রবস্তাজি আর আপনি।
তোমার
রবস্তাজি আপনি। উস্তাদজি এই যে
তোমাদের প্রিয় উস্তাদজি কে?
রবস্তাজি আর আপনি। আপনি।
তোমার
আপনি আর রবস্তাজি। আপনি আর রবস্তাজি।
তোমাদের একসাথে বলো।
জি।
আমি ডেইলি মাদ্রাসায় পোলাপানের কাছ থেকে কিছু উপহার পাই, আর্ট অনেক কিছু। দাঁড়ান দেখাইতেছে আপনাদের। আজকে আমার সাথে নিয়ে আসছে কেউ, ওরা দুইজন আমার জন্য গিফট নিয়ে আইছে। কি আনছো দেখি? এটা কি তরমুজ নাকি? খাওয়া যাইব? হ্যাঁ, তারপরে দেখি তুমি কি আনছো? তুমি লাভ, এটা কি লাভ তরমুজ? হ্যাঁ, তাহলে কি
লাভ খালি।
খালি লাভ? ভালোবাসা দিছ, thank you, thank you. একটা র্যান্ডম শট নিতেছি, দেখবেন একটু পরে আমার থ্রি ক্লাসের বাচ্চারা সব এদিক যাইব, আমার জোর করে নিয়ে যাইব। হ্যাঁ যাও
ভিডিও করতেছে, ওরে বাবা।
সবাই যদি যাও গা। কি কেন আইছো তোমরা? হ্যাঁ, তোমরা কোন ক্লাসে পড়ো?
আসে ছি ছি
হ্যাঁ, তো তোমরা নার্সারিতে কেন আইছো?
আমি ডাকতে।
তা আমার ডাকতে কি আবার আশা লাগে নাকি? আমি কি বাবু নাকি?
হ্যাঁ।
আমি কি একা একা যাইতে পারি না?
না,
ঠিক আছে।
বাচ্চা লেখা দিছিলেন কাচ্চা, বাচ্চা লেখা দিছিলেন কাচ্চা
কি বাচ্চা রেলে দিছি কাচ্চা কোন জায়গায়? আর
বিরিয়ানি।
এত কিছু, এত কিছু কি আমার পেটে আটবো?
তা অন্য কাউরে আনবেন,
অন্য কাউরে কারে আনবো?
তোর বন্ধুরে।
আমার বন্ধু, আমার বউরে আনবো।
বউ আছে, মুখ দিয়ে বের হয়ে গেল এখন।
হ্যাঁ।